এ চায় না বাংলা ভাষার উপর অত্যাচার করে অ্যান্টি বেঙ্গলি যাদের মানুষ আমাদের কোনো শুনতে না পায় সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি কিন্তু মনে রাখবেন শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ এক নয় আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন আমাদের কথা শুনবার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি এই যে কাগজ ছুটছেন বিধানসভায় এটা কিন্তু অনৈতিক আন আনডেমোক্রেটিক এবং ইলিগাল এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি মানুষ যদি আমারটা জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে এরা দুর্নীতিবাজ এরা গদি চোর এরা ভোট চোর আওতা দল সন্ত্রাস দল অত্যাচারী দল আমি তাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার আমি তীব্র ধিক্কার জানাই বাঙালি বাংলা ভাষার ওপর সন্ত্রাস করার জন্য অত্যাচার করার জন্য স্যার এমন একটি আসবে যেদিন বাংলার মানুষ এখানে দেখতে চাইবে না বাংলা উপর অত্যাচার করে সব কোটা হারলে সব কোটা হারলে সব কোটা হারলে বাংলা ভাষা সংস্কৃতির উপর অত্যাচার করে বাংলা ভাষাই যেটা যায় না বাংলায় যেটা যায় না এটা ময়ামেন রাখবেন জিনিস আমি পার্লামেন্টে দেখেছি আমাদের এমএলএ দের এমপি দের গায়ে হাত তোলা হয়েছে চিআইএসএ ধ্রোপার হয়েছে বি এস এ হয়েছে আমাদের লোকেদের মা হয়েছে আমরা সেটা করবো তার কারণ এই বাংলা নবোধগরণের বাংলা এই বিধানসভা সংস্কারের বাংলা এই বাংলা আম্বেদকরের বাংলা এই বাংলা নেতাধীর বাংলা এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এই বাংলা মৌলানা আবুল কালাম আজাদের বাংলা এই বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা রামকৃষ্ণের বাংলা এই বাংলা মনে রাখবেন এই বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে এদের তো তখন জন্মই হয়নি এদের পার্টি তখন জন্মই হয়ই আর নেই দরকার আপনারা বলার কেউ নেই স্বপ্নদের বলবে আর নেই দরকার কেন্দ্র বিজেপি সরকার আর নেই দরকার মোদীর সরকার আর নেই দরকার গুন্ডাদের সরকার আর নেই দরকার অমিত সরকার চোর চোর বিজেপি জয় নেই কেন্দ্রীয় শাসন চালানো আরে অপেক্ষা করুন আর কিছুদিনের মধ্যেই যাবেন তখন কোথায় যাবেন কোথায় যাবেন সবচেয়ে বড় জোর যাদের বেশি কথা সবচেয়ে বড় জোর প্রত্যেকের কথা আমরা জানি বলছি না তাই ভদ্রতা করে নানা না ছ্যাঁচরা তো তরকারি হয় সে তরকারি তোমরা খাও তরকারি কেন অপমান করবে ছেঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা ছেঁচড়াকে ভালোবাসি কিন্তু এদের মতো এত অপদার্থ এত নির্লজ্জ এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি নিজে উল্টো পাল্টা বলে গেল হঠাৎ করে ফয়নার্স ট্রিবুনাল অ্যাক্টে কিন্তু ওরা যখন বলে আমি মনে যাচ্ছি আমাদের বেচ তখন বলতে হবে না ওরা